আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান ফুয়াদ। আজকে আমরা শুরু করছি জটিল সংখ্যার Euler's Formula বা Euler এর সূত্রের লেকচারটি। Euler এর সূত্র বা Euler এর সূত্র, এটা বলতে আমরা কি বুঝি? আমরা এর আগে দেখেছিলাম যে জটিল সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি, আর এই জটিল সংখ্যার দুটি অংশ থাকে, একটা বাস্তব আর একটা অবাস্তব। এই জটিল সংখ্যার এক্সটা যদি আমরা বাস্তব অংশ বা রিয়েল অংশ নেই, তাহলে I Y অংশটা হবে হচ্ছে ইমাজিনারি বা অবাস্তব অংশ। এটা আমরা প্রথম ক্লাসেই শিখেছি। এখন আজকে আমাদের যে Euler এর সূত্র বা Euler এর ফর্মুলাটা, এটা যেটা আমরা শিখব, এটা বেসিক্যালি একটা কমপ্লেক্স নাম্বারকে কিভাবে সহজে আমরা ট্রান্সফর্ম করতে পারি বিভিন্ন কাজের জন্য, বিশেষ করে আমাদের পাওয়ার বা রুট নেওয়ার জন্য, কমপ্লেক্স নাম্বারের পাওয়ার অথবা কমপ্লেক্স নাম্বারের রুট নেওয়ার জন্য আমরা কিভাবে সহজে ট্রান্সফরমেশনগুলো করতে পারি সেটা আমরা Euler এর সূত্রের মাধ্যমে শিখে থাকবো। তাহলে দেরি না করে শুরু করা যাক Euler এর ফর্মুলার বা Euler এর সূত্রের লেকচারটি। Euler এর ফর্মুলাটি বলে যে z equal to x plus I y, যে আমাদের জটিল সংখ্যাটি, সেটাকে আমরা লিখতে পারি r into e power I theta. এক্ষেত্রে তোমরা অনেকেই চিনে থাকবে আরটা কি, আরটা হচ্ছে আমাদের এই জটিল সংখ্যার মডুলাস, আর এই থিটাটা কি, থিটাটা হচ্ছে আমাদের এই জটিল সংখ্যার আর্গুমেন্ট। তোমাদের যদি মনে না থাকে সেক্ষেত্রে আমি মনে করিয়ে দিচ্ছি, আমাদের মডুলাসটা ছিল কি, মডুলাসটা ছিল হচ্ছে এই জেড এর দুই পাশে দুটো লম্বা টান দিতাম আমরা, সেটাকে কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা। একটা জটিল সংখ্যার মডুলাসকে আর দ্বারা প্রকাশ করি, তার সূত্র কি হবে, root over x square plus y square. অপরদিকে আমরা আর্গুমেন্টকে প্রকাশ করি থিটা দ্বারা, আর্গুমেন্টের সূত্র আমাদের tan inverse y by x। সেক্ষেত্রে আমাদের আর যদি মডুলাস হয়, থিটা যদি আর্গুমেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এই আমাদের যে জটিল সংখ্যা জেডটাকে আমরা লিখতে পারি r into e power I theta. উদাহরণস্বরূপ দেখি, আমাদের একটি জটিল সংখ্যা দেওয়া আছে 1 প্লাস √3 i। তাহলে আমরা এটাকে চাচ্ছি Euler বা Euler এর ফর্মুলার মাধ্যমে আমাদের এরকম r into e power I theta ফর্মে নিয়ে যেতে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের মডুলাসটা বের করতে হবে আর আর্গুমেন্টটা বের করতে হবে। তাহলে আমরা যদি এখান থেকে মডুলাসটা বের করি, আর ইকুয়াল টু কি জানি, root over x square plus y square, যেখানে এক্স এর মান এখান থেকে আমরা পাচ্ছি বাস্তব অংশটা যেটা আমাদের 1, তাহলে 1 স্কোয়ার, আর এখানে অবাস্তব পার্টে আই এর সাথে যে অংশটা থাকবে সেটা, যেটা আমাদের √3, তাহলে √3 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 1 প্লাস 3 যেটা হবে 4, তাহলে এটাকে আমরা লিখতে পারি 2। তাহলে আমরা এই জটিল সংখ্যার মডুলাস আমরা এর আগেও বের করেছি, আমরা এখন বের করলাম, তার মান আসলো 2। এখন আমি যদি আর্গুমেন্টটা বের করতে চাই, যেটা হচ্ছে আমাদের থিটা, সেটা হবে tan inverse y by x।
তাহলে ওয়াই এর মান হচ্ছে আমাদের √3, এক্স এর মান 1, তাহলে আমাদের tan inverse √3 তোমরা অনেকেই জেনে থাকবে এটা হবে 60 ডিগ্রি অথবা পাই বাই 3। আমরা চেষ্টা করব আর্গুমেন্টগুলোকে আমরা যতটা পারি পাইয়ের মাধ্যমে প্রকাশ করতে, অর্থাৎ রেডিয়ানের মাধ্যমে প্রকাশ করতে। আমরা ডিগ্রিটা নেব তখনই যখন দশমিক থাকবে বা এই জাতীয় কোনো কোণ থাকবে, তখনই আমরা কেবল দশমিকে প্রকাশ করব। এছাড়া বাদ বাকি সময়ে যেগুলো আমরা নর্মালি সচরাচর দেখে থাকি, যেমন 30 degree, 60 degree, 45 degree, 90 degree, এই ধরনের কোণগুলোকে আমরা রেডিয়ানে প্রকাশ করব, অর্থাৎ পাই দ্বারাই প্রকাশ করব। তাহলে আমাদের এই যে কমপ্লেক্স নাম্বারটা দেওয়া ছিল 1 প্লাস √3i, তার মডুলাস আমরা দেখেছি 2 আর আর্গুমেন্ট আমরা দেখেছি পাই বাই 3। এখন তাহলে আমরা এটাকে কি করতে চাই, Euler এর ফর্মে নিয়ে যেতে চাই। তাহলে Euler এর ফর্মে যদি আমরা নিয়ে যেতে চাই, আমরা প্রথমে মডুলাস বের করেছি আর আর্গুমেন্ট বের করেছি, সেক্ষেত্রে Euler এর ফর্মের সূত্রটাতে আমরা যদি বসিয়ে দেই, আর এর মান এখানে 2 আর থিটা মান হচ্ছে পাই বাই 3, সেক্ষেত্রে এটাই হয়ে যাবে আমাদের Euler এর ফর্ম। Euler এর ফর্মুলার মাধ্যমে আমরা সেটা বের করতে পেরেছি। তাহলে এরকম যে কোনো একটা যদি আমাদের কমপ্লেক্স নাম্বার দেওয়া থাকে, তাকে আমরা সহজেই এভাবে প্রকাশ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো 2 into e power I into pi by 3 এভাবে প্রকাশ কেন করব? আমাকে তো 1 প্লাস √3i আকারে এমনিতেই সহজে প্রকাশ করা যাচ্ছে, আমি কেন এভাবে প্রকাশ করতে চাচ্ছি? আচ্ছা, সেটা যদি জানতে হয় তাহলে আমাদের সামনের দিকে এগোতে হবে। আমি ক্লাসের শুরুতেই আজকে বলেছিলাম যে Euler এর সূত্রের মাধ্যমে আমরা সহজেই জটিল সংখ্যার আমরা পাওয়ার দিতে পারবো, যে কোনো পাওয়ার দিতে পারবো, অথবা আমরা যে কোনো ধরনের মূল নির্ণয় করতে পারবো। অর্থাৎ আমরা জেড যদি একটা জটিল সংখ্যা হয় তাহলে জেড পাওয়ার এন এর ভ্যালু কী হবে অথবা nth root of Z কী হবে সেটা সহজেই Euler এর মাধ্যমে বের করতে পারি, যেটা কিনা আমাদের হাতে করতে গেলে অনেক সময়ের বিষয়। আমাদের এমসিকিউতে এটা কাজে লাগবে, এছাড়া আমাদের রিটেন প্রশ্নেও এটা অনেক সহায়তা করবে। আচ্ছা, আমরা তাহলে শিখলাম কিভাবে একটি জটিল সংখ্যাকে Euler এর ফর্মুলার মাধ্যমে বা Euler এর ফর্মুলার মাধ্যমে x plus iy form, অর্থাৎ কার্টেসিয়ান ফর্ম যেটা আমরা বলে থাকি, সেখান থেকে সহজেই Euler এর ফর্ম অর্থাৎ r into e power I থিটাতে কনভার্ট করতে পারি। এছাড়াও আমরা যেটা করতে পারি, আমাদের কার্টেসিয়ান ফর্ম আর Euler ফর্ম ছাড়াও আরেকটা ফর্ম আমাদের সচরাচর ইউজ করা হয়ে থাকে, সেটা হচ্ছে r into cos theta plus I sine theta, যেখানে আবারও আরটা হচ্ছে আমাদের মডুলাস, থিটাটা হচ্ছে আর্গুমেন্ট। তাহলে আমাদের আগের যে ম্যাথটা ছিল 1 প্লাস √3i, সেখানেও আমরা কি করতে পারি, এই ফর্মুলাটা ইউজ করতে পারি এবং আমরা এই তিন ধরনের ফর্মেই নিয়ে আসতে পারি। তা আমরা দেখছিলাম 1 প্লাস √3i, এটাকে আমরা সামান্য সময় আগে এটা কীভাবে দেখিয়েছি, 2 into e power I into pi by 3। এখন আমরা যেটা করতে চাই সেটাকে আমরা r into cos theta plus I sine theta ফর্মেও নিতে চাই। তাহলে তেমন কিছুই না, আমাদের কি করতে হবে, আর এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি, আর কস থিটায় কজের মানটা তো কজই বসবে, আর থিটার মানটা বসবে হচ্ছে পাই বাই 3। এরপরে I into sign থিটার মানটা বসবে পাই বাই 3।
এক্ষেত্রে অনেকেই যা করবে, আমাদের cos pi by 3 R sin pi by 3 অনেকেই মানটা বসিয়ে দেবে। তাহলে তোমরা এই মানটা বসিয়ে দেখতে পারো, তবে আমরা এই মানটা কখনো বসাবো না। যদি কিনা আমরা এই ফর্মে রাখতে চাই তাহলে আমরা ওই মানটা বসানো যাবে না। কি কারণে? কারণ যদি কিনা আমরা এই মানটা বসাই তাহলে cos pi by 3 এর মান বা cos 60 এর মান জানি কি আমরা হাফ, হাফের সাথে 2 গুণ হবে, কি আসবে আমাদের 1 চলে আসবে। আর sin pi by 3 মানে কি sin 60 √3/2, যার সাথে 2 গুণ করলে আমাদের চলে আসবে √3। তার মানে এই ফর্মটি হচ্ছে আমাদের পোলার ফর্ম, যা কিনা আমরা কার্তেসীয় ফর্মে আবার আমাদের ফেরত নিয়ে যেতে পারবে। তাহলে আমরা আজকে Euler এর ফর্মুলা থেকে দেখলাম যে যে কোনো একটা জটিল সংখ্যাকে আমরা কার্তেসীয় ফর্মে নিতে পারি, Euler এর ফর্মে নিতে পারি, আর নিতে পারি পোলার ফর্মে। সেক্ষেত্রে আমরা যদি পোলার ফর্মে cos আর সাইনের ভ্যালুটা বসিয়ে দেই তাহলে আমাদের সেটা আবার কার্তেসীয় ফর্মে ব্যাক চলে যাবে। আচ্ছা, তাহলে আমরা আজকে শিখলাম যে Euler এর ফর্মুলার মাধ্যমে আমরা সহজেই একটা জটিল সংখ্যাকে কার্টেসিয়ান ফর্ম, Euler ফর্ম আর পোলার ফর্মে কনভার্ট করতে পারি। সেক্ষেত্রে আমরা আগের ম্যাথটাতে ফিরে যাই, z equal to 1 plus √3 i। তাহলে Euler এর ফর্মটা আমরা কেন ইউজ করব, কিভাবে ইউজ করব? আমাকে যেটা দেওয়া থাকবে, আমাকে এই প্রশ্নটা দেওয়া থাকবে z equal to 1 plus √3 i, এই জটিল সংখ্যাটাকে আমাকে বলবে z square নির্ণয় করতে অথবা z cube নির্ণয় করতে, z পাওয়ার 4 5 6 এভাবে যে কোনো পাওয়ারে আমাকে নির্ণয় করতে বলতে পারে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই চিন্তা করতে পারো যে হ্যাঁ, জেড স্কোয়ার তো অত কঠিন কিছু না, জেড স্কোয়ার আমরা কি করব, জেড স্কোয়ারে আমরা 1 প্লাস √3 i তার হোল স্কোয়ার দিয়ে দেবো। এরপর আমরা কি করবো, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, এরপর আমরা সহজে বের করতে পারি। তাহলে কিউবের ক্ষেত্রে কি করবো, কিউবের ক্ষেত্রে অবশ্যই কিউবের সূত্র দেবো, তাই না? ফোরের ক্ষেত্রে কি দেবো, পাওয়ার যদি 4 থাকে, 5 থাকে, 6 থাকে তাহলে তো আর আমাদের সূত্র নেই, তাই না? তো যেহেতু সেক্ষেত্রে আমাদের সূত্র নেই, সেক্ষেত্রে আমাদের অল্টারনেট কোনো একটা সলিউশন দেখতে হবে যেটা আমাকে সহজে অ্যান্সারটা বের করে দিতে পারে। সেখানেই আমাদের Euler এর ফর্মুলাটা কাজে লাগবে। যেমন ধরো কিনা আমরা জেড স্কোয়ারটা সহজে কি করতে পারি, স্কোয়ারের ফর্মুলা দিয়ে করতে পারি, বাট আমরা সেভাবে যেতে চাই না। কেন? আমরা এখানে Euler দ্বারা আরও সহজে সার্বজনীনভাবে করতে পারি যে কোনো পাওয়ারের জন্যই, সেটা শুধু 2 না, 3 না, 4 না, 5 না, যে কোনো পাওয়ারের জন্যই আমরা সার্বজনীনভাবে Euler এর ফর্মুলার মাধ্যমে এটা করতে পারি। যেমন আমরা জেড ইকুয়াল টু প্রশ্নটা যদি আবার লিখি 1 প্লাস √3 i, যেখানে আমাদের আর এর ভ্যালু বা মডুলাসটা হচ্ছে 2 আর থিটাটা হচ্ছে, আর্গুমেন্টটা হচ্ছে পাই বাই 3। তাহলে আমরা এটাকে Euler ফর্মে যদি লিখি তাহলে 2 into e power I into pi by 3, এটা হচ্ছে আমাদের Euler ফর্ম। এখন আমাকে বললো জেডকে স্কোয়ার করতে, রাইট? তাহলে আমরা জেডকে স্কোয়ার করবো, স্কোয়ার করলে কি হচ্ছে দেখো, 2 into e power I sorry 2 into e power I into pi by 3, এটাকে আমরা স্কোয়ার করবো, রাইট? তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার করি, 2কে স্কোয়ার করলে কি হবে বলতো? 4, আর e power I into pi by 3 এটাকে স্কোয়ার করলে কি হবে? ই এর উপর আমাদের অলরেডি একটা পাওয়ার আছে, তার উপর পাওয়ার দেবো। আমরা এগুলো অনেক আগে থেকেই করে আসছি, 8 9 10। আমরা জানি কি যে পাওয়ারের উপর পাওয়ার যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে e power I into pi by 3 আর 2টা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমাদের মোট অ্যান্সারটা আসবে কি 4 into e power I into 2 pi by 3। তাহলে জেড কে স্কোয়ার করলে জেড স্কোয়ার আমরা পাচ্ছি 4 into e power I into 2 pi by 3। তাহলে আমরা জেড স্কোয়ার পাচ্ছি 4 into e power I into 2 pi by 3। তো তোমরা যদি এটাকে দেখে থাকো, তোমরা সহজে এটা চিনতে পারার কথা যে আমাদের নতুন যে জটিল সংখ্যাটা আসলো, আগের জটিল সংখ্যাটাকে আমরা বর্গ করেছি, স্কোয়ার করেছি, নতুন একটা জটিল সংখ্যা পেয়েছি। কিভাবে? কারণ আমরা কি জানি আমাদের Euler যে ফর্মটা ছিল সেটা কি ছিল? R into e power I theta, right? যেখানে আরটা হবে মডুলাস, থিটাটা হবে আর্গুমেন্ট। এরকম যে কোনো কিছু থাকুক, প্রত্যেকটাকে কি করবো আমরা জটিল সংখ্যা হিসেবে ধরে নেব। তাহলে আমাদের এরকম একটা অংশ দেয়া আছে যেখানে আমরা ধরে নিতে হবে 4টা আমাদের নতুন মডুলাস আর কিনা 2 পাই বাই 3টা আমাদের নতুন আর্গুমেন্ট, তাই না? আমরা আবার মিলাই যে r into e power I theta, এটা হচ্ছে আমাদের যে কোনো একটা কমপ্লেক্স নাম্বারের Euler ফর্ম। সেক্ষেত্রে আমরা সহজেই দেখতে পাচ্ছি ই এর সাথে আমাদের গুণ আছে 4, তার মানে সেটা হবে আমাদের মডুলাস, আর ই এর পাওয়ার I এর সাথে যেটা গুণ আছে সেটা হবে আমাদের আর্গুমেন্ট, যেটা হচ্ছে আমাদের থিটা। তাহলে আমরা কি করতে পারি, এই যে আমাদের একটা জটিল সংখ্যার Euler ফর্ম পেলাম সেটাকে আমরা কার্টেসীয় ফর্মে আবার ফেরত আনতে পারি। কিভাবে করব? R into e power I থিটাকে আমরা সহজে এক্স প্লাস I হয়ে ফেরত আনতে পারবো, তাই না? আসলে এটাকে আমরা সহজেই কার্টেসীয়তে ফেরত আনতে পারবো না, এ কারণেই আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পোলার ফর্ম। পোলার ফর্মে আমরা কার্টেসীয়তে যেতে আমাদের সহজে Euler ফর্ম ইউজ করতে আমরা পারি না, সে কারণে আমরা কি করি, আমরা Euler থেকে আগে পোলারে যাই, দেন পোলার থেকে আমরা কার্টেসীয়তে ব্যাক আসি। তাহলে আমরা এতক্ষণে যা শিখলাম যে আমাদের নর্মালি যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে কার্টেসিয়ান ফর্ম, আমাদের প্রশ্নগুলো যেমন 1 প্লাস √3i, সেখান থেকে আমরা ইউলারে যেতে পারি, ইউলারের সূত্র দ্বারা Euler ফর্মে যেতে পারি, বাট Euler ফর্ম থেকে আমরা সহজে কার্টেসিয়ানে ব্যাক আসতে পারবো না। সে কারণে আমরা কি করব, Euler থেকে আমরা পোলারে যাব। আর আমি তো বলেছিলাম যে পোলারের যে থিটা মানটা আছে সেখানে যদি আমরা cos theta sin theta মানটা বসিয়ে দিই তাহলে সহজে সেটা আমাদের কার্টেসিয়ানে ব্যাক চলে আসবে। তাহলে আমরা এটাকে এখন সহজে কার্টেসিয়ানে যেহেতু নিতে পারছি না, আমরা পোলারে নেব। তাহলে পোলারে নিতে গেলে কি করতে হবে, এটাকে আমরা modulus into e power I into argument, তাহলে মডুলাসটা আমরা সামনে লিখতে হবে 4r, এরপরে কি দিতে হবে cos, দেন আমার থিটাটা এখান থেকে কি পাচ্ছি 2 pi by 3 plus I into sine 2 pi by 3।
এখন আমরা যদি cos 2 pi by 3 এবং sin 2 pi by 3 এর মানটা বসিয়ে দিই, তাহলে আমরা কার্টেসীয় ফর্মটা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। 4 cos 2 pi by 3 মানে হচ্ছে cos 120, cos 120 এর ভ্যালু হচ্ছে -হাফ এবং sin 120 এর ভ্যালু হচ্ছে √3 বাই 2। তো আমরা যদি এখানে বসিয়ে দিই, আমরা গুণ করে ফেলবো, গুণ করলে আমরা পাচ্ছি -2 plus 2 √3 into I. তো আমরা ভ্যালুটা পেলাম -2 প্লাস 2 √3 I. তাহলে আমরা কি করতে পারি, এভাবে আমরা Euler এর ফর্মুলার সাহায্যে বা Euler এর ফর্ম থেকে কার্টেসিয়ান ফর্ম বা পোলার ফর্ম বিভিন্নভাবে আমরা কি করতে পারি, ট্রান্সফরমেশন করে আমরা এরকম বিভিন্ন পাওয়ারগুলো বের করতে পারি। আচ্ছা চলো আমরা একটু মিলিয়ে দেখি যে আমরা যদি নর্মালি জেড স্কোয়ার করতাম সেক্ষেত্রে আমাদের এই ভ্যালুটা মিলছে কি না। তাহলে আমরা দেখতে যাচ্ছিলাম জেডকে আমরা স্কোয়ার করব 1 প্লাস √3 I তার হোল স্কোয়ার, সেক্ষেত্রে 1 স্কোয়ার প্লাস √3 I তার whole square plus 2 into √3 I। 1 square করলে 1, √3 I K square করলে, √3 কে স্কোয়ার করলে কি হবে 3 হবে, I square করলে কি হবে -1 প্লাস 2 √3 I। তাহলে আমাদের এখানে আসবে -2 প্লাস 2 √3 I। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা হাতে যদি আমরা এখানে বর্গ করতাম, আমরা যদি হাতে বর্গ করতাম এবং আমরা যদি Euler এর সাহায্যে বর্গ করতাম, দুই ক্ষেত্রে আমাদের সেম আসবে। তবে তোমরা অবশ্যই এটা বুঝতে পারছো যে আমরা অবশ্যই হাতে যদি দ্রুত হয় Euler এর ফর্মে এটা করব না, তাহলে কিসের জন্য করব? আমরা এর আগেও বলেছি যে আমাদের বড় যে কোনো পাওয়ারের ক্ষেত্রে z power 3, z power 4, z power 5 এগুলোর ক্ষেত্রে আমরা কি করব, এই Euler এর ফর্মটা ইউজ করব। তবে বর্গের ক্ষেত্রে আমরা হাতে খুবই দ্রুত আমরা বের করতে পারি। তাহলে আমাদের যদি এখন জেড পাওয়ার 5টা বের করতে দিত তাহলে আমরা কিভাবে করতাম সেটা একটু দেখে নিই। তাহলে আমরা বলছিলাম জেড পাওয়ার 5 কিভাবে নির্ণয় করবো, তাই তো? খুবই সহজ, আগের মতোই আমাদের জেড ইকুয়াল টু কি পেয়েছি, Euler ফর্মে 2 into e power I into pi by 3। তাহলে এটাকে আমরা কি করব, পাওয়ার দেব 5, তাহলে এখানে আসবে 2 power 5 into e power I into pi by 3 into 5। তাহলে 2 পাওয়ার 5 এ 32 এবং ই পাওয়ার আই এখানে হয়ে যাবে 5 পাই বাই 3। তাহলে এটাই হয়ে যাবে আমাদের নির্ণয় অ্যান্সার। তবে এটাকে অবশ্যই এভাবে রাখা যাবে না, আমাদের কি করতে হবে, কার্তেসীয়তে নিতে হবে। কার্তেসীয়তে নেওয়ার জন্য প্রথমেই কি করতে হবে, আমাদের এটাকে পোলারে নিয়ে নিতে হবে। 32 ইন্টু কস থিটার ভ্যালু হবে 5 পাই বাই 3 এবং I sine theta value হবে 5 পাই বাই 3। এখন আমরা যদি এখানে থিটা ভ্যালু বসিয়ে দিই, অর্থাৎ cos theta এবং sin theta বসিয়ে দিই, তাহলে আমাদের নির্ণেয় কার্তেসীয় মানটা চলে আসবে। তাহলে এটা তোমাদের বাড়ির কাজ থাকলো, এটা তোমরা নিজেরা বের করে নেবে। তাহলে আজকে আমরা যে ম্যাথটা শিখলাম, Euler এর ফর্মে নেয়া, একটা কার্টেসিয়ান ফর্মে যদি কোনো কমপ্লেক্স নাম্বারকে দেওয়া থাকে সেটাকে Euler ফর্মে নেওয়া এবং সেটাকে পোলার ফর্মে নেওয়া এবং এদের মধ্যে যে ইন্টারচেঞ্জ বা ট্রান্সফরমেশনগুলো সেগুলো আমরা আজকে শিখলাম। আর এর মাধ্যমে যে কোনো একটা কমপ্লেক্স নাম্বারের যে কোনো পাওয়ার যদি দেওয়া থাকে তাহলে সহজেই আমরা কীভাবে নির্ণয় করবো তাও আমরা দেখলাম। তো আজকের যে ম্যাথটা করলাম সেটাকে যদি আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে শিখতে চাই বা দ্রুত মনে করতে চাই, সেক্ষেত্রে আমরা একটু দেখি। জেড যদি একটা কমপ্লেক্স নাম্বার দেওয়া থাকে x plus I Y, এটাকে আমরা কি লিখেছিলাম r into e power I theta, তাই না? যেখানে আর হচ্ছে আমাদের এই জেড এর মডুলাস আর থিটা হচ্ছে এই জেড এর আর্গুমেন্ট। তাহলে আমাকে ধরা হলো যে জেড এর পাওয়ার করতে দিল এন, সেটা ওয়ান হতে ওয়ান তো হবে না, 2 3 4 5 6 7 যাই দেওয়া থাকুক না কেন আমাদের যে কোনো একটা পাওয়ার দেবে, রাইট? আমাদের প্রশ্ন যদি যে কোনো একটা পাওয়ার এন দেওয়া থাকে তাহলে আমরা করব কি, এই যে r into e power I থিটাকে পাওয়ার দিয়ে দেবো। তো পাওয়ার দিলে আমরা ম্যাথটা করেছি এর আগে, তাহলে আমরা জানি আর পাওয়ার হয়ে যাবে এন আর ই পাওয়ার I এখানে কি হয়ে যাবে, আই এর সাথে এই এনটা গুণ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে আমাদের হয়ে যাবে এন থিটা। তাহলে এখান থেকে আমরা দেখেছিলাম কি যে আর এর পাওয়ার বা মডুলাসের পাওয়ার যদি আমরা এন দিয়ে দেই এবং এখানে আর্গুমেন্টের সাথে যদি এন গুণ করে দেই তাহলে আমাদের নতুন যে মডুলাসটা হচ্ছে সেটা হবে কি আর পাওয়ার এন, আর নতুন যে আর্গুমেন্টটা হবে সেটা হবে হচ্ছে এন থিটা। তাহলে আমাদের এরকম যদি z equal to I plus root sorry z equal to 1 plus root 3 I এরকম একটা প্রশ্ন দেয়া আছে যে তোমাকে এই কমপ্লেক্স নাম্বারটার ক্ষেত্রে জেড পাওয়ার 6 এর মডুলাস বের করবে আর আর্গুমেন্ট বের করবে, তোমরা কি সহজে করতে পারবে না?